আসসালামু আলাইকুম। এখানে একটা বাচ্চা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা সাপচিলা অথবা চিলা। তো এখনও তো বুঝতে পারতেছি না কি বের হইতেছে, মনে হচ্ছে যে এটা চিলা বাচ্চা, কারণ ফুল বডি ব্ল্যাক, পাখাগুলিও দেখতেছি যে লাল লাল বের হইতেছে। বাচ্চার বয়স অনেক, কিন্তু বাচ্চার গ্রোথ হয় নাই, তার পাশাপাশি এখনও পশম ওঠে নাই। এটার সাথের যে বাচ্চাটা ওইটার পশম উঠে একদম বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা আমি রমিমের বাসা থেকে নিয়ে আসছি। ওর বাসায় এক পেয়ার সাপচিলা পেয়ার করছে বাচ্চা উঠানোর জন্য। তো সেখানে সেখানে এই ছোট বাচ্চাটাকে আর কি কম খাওয়ানো হয়েছে, বাচ্চাটা কম খাইছে, এই কারণে গ্রোথ খারাপ হয়েছে। কিন্তু আমার বাসায় এনে আমি এই বাচ্চাটাকে আমার নিচের এই পেয়ারটার মধ্যে দিছি। এই যে ঝুটি যে পেয়ারটা বাহির থেকে ভিতরে আনছি, এটার এক পিস বাচ্চা ছিল, এটার সাথে দিছি। দেখলাম মাশাআল্লাহ ওরা নিজের বাচ্চাকেও খাওয়ায়, এই বাচ্চাটাকেও খাওয়ায়। এখন কথা হচ্ছে, মজার যে বিষয়টা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা অন করছি সেটা হচ্ছে এই বাচ্চাটার অবস্থাটা দেখেন। মোরগের ডাকের জন্য তো আমি কথাই বলতে পারতেছি না। তো বাচ্চাটার অবস্থা কি দেখেন আপনারা, পেট একদম পুরো ফুল, এক ফোঁটাও জায়গা নেই কোনো জায়গায়, একদম গলা পর্যন্ত লোডেড হয়ে আছে, দেখছেন? এই দেখেন একদম এই পর্যন্ত কি পরিমাণ খাবারটা খাওয়াইছে ওরে। মাশাআল্লাহ খুব সুন্দর খাবার খাওয়ায় নিচের পেয়ারটা। আমি তো আমি এতক্ষণ ধরে দাঁড়ায় ছিলাম, দুইটা মিলে এই বাচ্চাটাকে খাওয়াইছে। খাওয়ানোর ফলে দেখেন একদম পুরা পেট ভর্তি হয়ে গেছে, কোনো জায়গায় একটু মানে ফাঁকা নেই। এই যে নিজের বাচ্চাটাকেও খাওয়াইছে। এখন কথা হচ্ছে এই বাচ্চাটা মানে ওদের যে মেন যে বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে একটু নিচে নামায় নেই, এই বাচ্চাটা থেকে অনেকটাই ছোট, বয়সে অনেক ছোট, কিন্তু সাইজ দেখেন, সাইজ কিন্তু দুইটার প্রায় সেম, প্রায় সেম কি একদম সেমই বলতে গেলে। এটা জাস্ট একটু বড় হয়ে গেছে, এটা একটু ছোট, কিন্তু এটার থেকে এটার বয়স অনেক বেশি, প্রায় আপনার পাঁচ ছয় দিন বেশি এটার বয়স। তো এটার সাথের যে বাচ্চাটা, ওই বাচ্চাটার পশম উঠে গেছে একদম, ওইটা আবার বের হয়েছে ছাপচিলা, মানে সাদা আর চিলার যে কালারটা দুইটা মিক্স, কিন্তু এটার কালারটা বের হইতেছে একদম মনে করেন লাল চিলার মতন। এই যে দেখেন আপনারা। তো এই হচ্ছে অবস্থা। এই পেয়ারটাকে ফার্স্টে বাহির থেকে ভিতরে নিয়ে আসছি। প্রথমে ভয় পাইছিলাম যে বাচ্চাকে খাওয়াবে কিনা, এখন দেখলাম নিজের বাচ্চাকেও খাওয়াইছে, তার পাশাপাশি এই বাচ্চাটার যেহেতু এটার কাছাকাছি সাইজ, এই কারণে আমি এই বাচ্চাটা নিয়ে আসছি। দেখলাম যে ওখানে খাওয়াইতেছে না, তো বাচ্চাটাকে বাঁচানোর জন্য আমি এখানে এনে ওর সাথে দিছি, দেখলাম যে ওরা দুইটা বাচ্চাকে খাওয়াইতেছে। মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো।
এটারও খাবার খাওয়ানো হয়েছে, এটার পেটও সম্পূর্ণ ভরা। কিন্তু এটার অবস্থাটা আপনাদের দেখানোর জন্য আমি আসলাম। একদম কোনো জায়গায় যাই মানে একটুও ফাঁকা নেই। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা, আসলে খুব ভালো, খুব লক্ষ্মী, খুব সুন্দর খাওয়ায় বাচ্চাকে। মাদিটার সাইজ কিন্তু ছোট, মানে একটু চিকন টাইপের বডি মাদিটা। আর এই মাদিটা হচ্ছে আমি নিচে হাতে খাওয়ায় বড় করছিলাম। এই, এই মাদির পেয়ারটা যখন বাচ্চা ফুটছিল তখন ওদের মা হচ্ছে উড়ে চলে গেছিল, হারায় গেছিল। তখন এই বাচ্চাগুলিকে আমি নিজে খাওয়ায় বড় করছি। এই নিয়ে অনেকবার ব্রিডিং করাইছি ওকে দিয়ে। খুবই লক্ষ্মী একটা কবুতর এই মাদিটা, খুব সুন্দর বাচ্চাকে খাওয়ায়। তার পাশাপাশি হচ্ছে এই যে নটটা দেখেন। মোট কথা এই পেয়ারটাই মাশাআল্লাহ খুব সুন্দর। ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবো না আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।